বেক্সিমকোর শ্রমিকদের দাবি মেনে নেওয়া সম্ভব নয় বলে মন্তব্য করেছেন শ্রম উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। বৃহস্পতিবার সচিবালয়ে সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করে বলেন, উদ্দেশ্য প্রণোদিতভাবে আন্দোলন করে বাংলাদেশের পোশাক খাতকে ক্ষতিগ্রস্ত করার অপচেষ্টা চলছে। এ সময় বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেন, বেক্সিমকোতে চল্লিশ হাজার শ্রমিক রয়েছে, তবে প্রাথমিক তদন্তে এর প্রায় চল্লিশ শতাংশ শ্রমিকের অস্তিত্ব পাওয়া যায়নি।
বেশ কিছুদিন ধরে অস্থিরতা চলছে গাজীপুরে বেক্সিমকোর ইন্ডাস্ট্রিয়াল পার্কে। বুধবার বন্ধ হওয়া ষোলোটি কারখানা চালুর দাবিতে বিক্ষোভ করে বেক্সিমকোর বিভিন্ন কারখানার শ্রমিকরা। মহাসড়ক অবরোধ করে যানবাহন ভাঙচুর করে তারা। এমন পরিস্থিতিতে বৃহস্পতিবার সচিবালয়ে বৈঠক করে উপদেষ্টা পরিষদ। পরে সংবাদ সম্মেলনে শ্রম উপদেষ্টা বলেন, বেক্সিমকো শ্রমিকদের দাবি কোনো সরকারের পক্ষে পূরণ করা সম্ভব নয়। গার্মেন্টস খাত নিয়ে ষড়যন্ত্র চলছে বলেও মন্তব্য করেন তিনি।
ওনারা বলেছেন রাষ্ট্রায়ত্ত করে তাদেরকে চালানোর জন্য, এটা কিন্তু হয় না। রাষ্ট্রায়ত্ত যেগুলো আগে ছিল সেগুলো আরো বিরাষ্ট্রীয়করণ করা হয়েছে। তারপরে বলে মার্জার করবেন, এখন কার সাথে মার্জার করবেন?
শ্রম উপদেষ্টা বলেন, বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কে বত্রিশটি কারখানা থাকার কথা বলা হলেও ষোলোটির অস্তিত্ব নেই। তার বিপরীতে ঋণ আছে বারো হাজার কোটি টাকা। এই সময় বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেন, বেক্সিমকোতে চল্লিশ হাজার শ্রমিক রয়েছে, তবে প্রাথমিক তদন্তে এর প্রায় চল্লিশ শতাংশ শ্রমিকের অস্তিত্ব পাওয়া যায়নি। কারখানা চালু রাখার চেষ্টা করেও প্রয়োজনীয় সহযোগিতা পাওয়া যায়নি বলেও জানান বাণিজ্য উপদেষ্টা। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।